একজন বলেছে যে নিরস্ত্র বাহিনী নিরুপায় হয়ে যায় অভিযান চালাতে গিয়ে। আমাদের ডিএনসি যেহেতু নিরস্ত্র বাহিনী, এরা যারা মাদক ব্যবসা করে, পাচার করে, তারা অস্ত্রধারী, তাদের কাছে নিরুপায় হয়। এই জন্য অভিযানগুলো সাকসেস হয় না বা খুব একটা ফ্রুটফুল হয় না। আপনাদের অবগতির জন্য আমি জানাই যে আমরা অস্ত্র প্রশিক্ষণ দিয়েছি এবং অস্ত্র কেনা হচ্ছে, সামনে কেনা হচ্ছে, অস্ত্র প্রয়োগ হবে, অস্ত্র দেওয়া হবে ইনশাআল্লাহ। আরেকজন বলেছেন জেলা শিক্ষা অফিসার যে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে, এটা সত্য কথা। এককভাবে এই যে এখানে বললেন জেলা তথ্য অফিসার যে আমাদের এই যে এখানে যশোর জেলায় তিরিশ লক্ষ মানুষ বসবাস, এখানে এই অল্প জনবল দিয়ে সকলকে নিয়ন্ত্রণ করা আসলে খুব কঠিন। এজন্য ঘরে ঘরে গড়ে তুলতে হবে প্রতিরোধ, প্রত্যেকটা ব্যক্তির মধ্যে গড়ে তুলতে হবে প্রতিরোধ। আমাদের জামাত ইসলামের সম্মানিত প্রতিনিধি বলেছেন, প্রথমে বললেন না যে আরেকজন সর্বশেষে বললেন, খুব ভালো দিক নির্দেশনা দিয়েছেন যে নৈতিকতা থাকতে হবে, নৈতিকতা স্ট্রং হতে হবে, ব্যক্তির নৈতিকতাকে স্ট্রং করতে হবে। সিলেবাস পরিবর্তনের কথা বলেছেন, এটি খুব চমৎকার এবং খুব দূরদর্শী সম্পন্ন একটা কথা। সিলেবাস পরিবর্তন করতে হবে, শুধু সিলেবাস এই টেক্সট বুকের সিলেবাস নয়, সর্বক্ষেত্রে সিলেবাস পরিবর্তন করতে হবে। সিলেবাস পরিবর্তন করলে দেখবেন যে সে অনুসারে অগ্রসর হচ্ছে, চাকা ঘুরছে। সিলেবাস বলতে এখানে আইন শৃঙ্খলা, আইনের আইন বোঝাচ্ছে, বিধিমালা বোঝাচ্ছে, নীতিমালা বোঝাচ্ছে, স্কুলের পাঠ্য বইয়ের সিলেবাস বোঝাচ্ছে, সব ধরনের সিলেবাস বোঝাচ্ছে। তো সেগুলোর আমূল পরিবর্তন করা দরকার, সেগুলোর চেষ্টা হচ্ছে এবং করা হবে আশা করি। একজন বলেছেন, একজন ফার্মাসিস্ট বলেছেন, ব্যবসায়ী, যে তারা আবেদন করেন এই পেথিডিন, মরফিন এই জাতীয় মেডিসিনগুলো নেওয়ার জন্য, কিন্তু দীর্ঘসূত্রিতা হয়ে যায়, দেরি হয়। আপনার সদয় অবগতির জন্য জানাচ্ছি যে আমরা আমাদের পর্যায়ে যখন যাই, যখন নথিটা ওঠে তখন আমরা দেরি করি না। আমি যখন আসি তখন গাড়িতেও কিন্তু ডি নথিতে অনেক নথি করেছি। আমি যখন এয়ারপোর্ট যাই, আপনাকে বললাম না স্যার আমি কিছু নথি করছি, আমাকে এখনই এগুলো পাস করে দিতে হবে। তো আমরা এই ডি নথি হওয়াতে সুবিধা হয়েছে। আমি বাসাতে গতকালকে অফিস করেছি সাড়ে দশটা পর্যন্ত, বাসায় ফিরেছি এগারোটায়, বাসায় ফিরেও আমি কিছু কাজ করেছি। তো আমরা কাজ করছি, আপনার চেষ্টা চালাচ্ছি।
যেহেতু আবেদন বেশি, কাজের লোড বেশি, তারপরেও আমরা ডিসপোজ করার চেষ্টা করি। তবে স্যার একটা কথা বলেছেন, যেখানে অনেক প্রক্রিয়া আছে, সতর্কতা অবলম্বন করা হয় যাতে এটার মিসইউজ না হয়, বেহাত যেন না হয়। বেহাত হয়ে গেলে ওনারা মিসইউজ করে, মিসইউজের সুযোগ পাবে। এই জন্য অত্যধিক সতর্কতা অবলম্বন করা হয় যেন অন্য লোকের হাতে এটা না যায়, প্রকৃত ব্যবসায়ীর হাতেই যেন যায় এটা, এবং এটা যাতে যেন অথেন্টিসিটি যেন বজায় থাকে। জেলখানার প্রতিনিধি উনি বলেছেন যে জামিন পেয়ে যায়, এটা আইনের প্রক্রিয়া, জামিন কি করবেন? স্যার বলেছেন একটা কথা, বেইলেবল এবং নন বেইলেবল সেকশন আছে। যখন তাদের মামলাগুলো বেইলেবল হয় তখন তাদের আইনজীবী বলে যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, উনি জেলে গিয়েছেন, এটা বেইলেবল সেকশন, অথচ ওনাকে বেল দেওয়া বেল দেওয়া হচ্ছে না, ওনাকে জেলে পুরাই রাখা হচ্ছে। ওইদিকে একটা স্টেক হোল্ডার রয়েছে মানবাধিকার বা মানবিক বিষয়, এদিকে বিবেচনা করে কোর্ট যখন দেখে যে এগুলো বেল দেওয়ার মতো, বেইলেবল, তখন বেরিয়ে আসে।
আমি ওইটাই স্যার একটু
হ্যাঁ, তো এইটা আইনটা আমাদের আইনটা সংশোধন করা দরকার।
আইনটা চেঞ্জ করার জন্য স্যার। জি স্যার, ওইটাই
কতগুলো সেকশন আছে এগুলো নন বেইলেবল করে দিতে হবে, আইন সংশোধন করতে হবে, সংস্কার করতে হবে, সিলেবাস সংস্কার করতে হবে।
রাইট স্যার। যেহেতু স্যার আপনারা নতুন করে
হ্যাঁ,
মাঝে এক মিনিট স্যার,
মাদকদ্রব্য নিয়ন্ত্রণের আইন
হুম,
আমি স্যার দীর্ঘদিন স্যার আমি এক মিনিট প্লিজ, কোর্টে কাজ করার
করতেছেন স্যার, সেক্ষেত্রে ওই
এটার মধ্যে দরকার নেই মনে হয়, তিনটা বাজছে।
সৌভাগ্যে আমার একটা কোর্ট সংক্রান্ত একটা অভিজ্ঞতা হয়েছে। আমি রিসেন্ট কোর্ট থেকে বেনাপোল পোর্ট থানায় গেছি, চার মাস রানিং চলছে। মাদকের মামলাটি কোনোটা বেলেবল নন বেলেবল কোনোটাই বলা নাই, বলা আছে সিআরপিসি অনুসারে ওইটা হচ্ছে প্রসিডিওর চলছে স্যার, ওইটার উপরে চলছে।
প্রসিডিওর চলবে।
আর একটা বিষয় স্যার আমি সুযোগ নিতে চাচ্ছি না, শেষ প্রান্তে মাদকের যে আমরা পুলিশ প্রশাসন আছে, মাদকদ্রব্য আছে, আদারওয়াইজ অন্য কোনো যত আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষাকারী বাহিনী যা আছে, এটা দিয়ে আমার মনে হয়, আমার ব্যক্তিগত আমার মতামত স্যার, এইটা দিয়ে যদি আমি হাজারটা গুলায়ও খাও তা মাদক এই মাদক নিরাময় করা সম্ভব না যতক্ষণ পর্যন্ত
সামাজিকভাবে।
সামাজিক সচেতনতা আমাদের উচিত।
সামাজিক আন্দোলন, ব্যাপকভাবে সামাজিক আন্দোলন সচেতনতা তৈরি করতে হবে।
আমাদের যে জুলাই যোদ্ধা যেভাবে হয়েছিল প্রত্যেক এলাকা এলাকায় এভাবে কমিটি গঠন করা আমার মনে হয়, আমার মতামত ব্যক্ত করছে। আর একটা বিষয় স্যার, এইখানে একটা এলাকাতে একটা এলাকাতে কত ফ্যামিলি বসবাস করতে পারে?
কমিটি আবার আরেক রকম হয়েছে।
চারশো বা পাঁচশো। এর ভিতরে কত ফ্যামিলি মাদক বিক্রি করে?
রাইট, হ্যাঁ, তিনজন।
মুসলিমে দুইজন বা তিনজন,
আমরা সাধারণ জনগণই বেশি।
দুইজন বা তিনজন।
তাদেরকে তাদেরকে বাধা দিলেই কিন্তু হয়ে যায়।
হয়ে যায়।
তাদেরকে এরা এই এক যদি চারশো ফ্যামিলি থাকে, তিনটা ফ্যামিলি মাদক বিক্রি করতেছে, তিনশো সাতানব্বই জন ফ্যামিলি আছে, এরা প্রতিকার করতেছে না। কারণ আমি বেনাপোলে চাকরি করার সৌভাগ্যে আমার কাছে অনেকেই আসে, আমি
রাইট, এইটা চরম সত্য কথা।
এটি সঠিক, সেটাই সঠিক।
বলি যে আপনারা বলছেন এই কথা, বলছেন যে মাদক বিক্রি হচ্ছে, তাহলে আপনারা এক কাজ করেন, আপনার এলাকায় পাঁচশো ফ্যামিলি মাদক বসবাস করতেছে, সেখানে তিনটা বা চারটা ফ্যামিলি মাদক বিক্রি করতেছে, তাহলে আপনারা এই লোক বাকি লোকগুলা কেন সচেতন হচ্ছেন না, কেন আপনারা ধরাই দিচ্ছেন না? তখন আর কোনো কথা নেই, কয় স্যার এই ধরনের কথা তো কেউ বলে না।
আমাদের মূল সমস্যা স্যার ওই জায়গায়, যত জনবল বৃদ্ধি করি আর যেটা বৃদ্ধি করি কোনোটা আমার মনে হয় এটা।
আচ্ছা, আপনার আপনার প্রস্তাবনা অনুসারে মনে করেন তারা মাদক বিক্রি করলো না, সমাধান হয়ে যাবে?
মেনে নেবে তো না।
সমাধান হয়ে যাবে?
না, যতক্ষণ পর্যন্ত আমার চাহিদা থাকবে,
মাদকটা বিক্রি করছে কেন? এই
ডিমান্ড তৈরি হচ্ছে বলে স্যার।
আমার চাহিদা আছে বলে।
যে তিনশো চারশো পরিবার, এই পরিবারের কি সবাই মানে একই রকম?
চুরোপন্থী ক্যামেরায় দেখলাম
কেউ বেশি কেউ কম, তাই না? তাদের সক্ষমতা, এদের মধ্যে সেই বন্ডেজটা কি আছে যে একজনের বিপদে আরেকজন এগিয়ে আসবে?
নাই,
সেই জায়গায় তো সমস্যা তো ওইখানে।
আর আরেক না, সমস্যা তো ওই জায়গায় স্যার।
নাহলে বর্ণ
এটা যদি থাকতো যে এই তিনশো চারশো পরিবার সুখে দুঃখে সবাই এক,
আর একটা
না,
আর একটা জিনিস স্যার, যে আমাদের আর
একজনের, তাহলে এইগুলো কিছুই থাকতো না।
তাহলে দেশ তো সোনার দেশ হইতো।
একটা জিনিস স্যার, আমাদের ডিসি মহোদয় যেটা বললেন যে ডোপ টেস্টের ব্যাপারে, এই ডোপ টেস্টের বিষয়টা যেটা আমার মনে হয় ঢালাওভাবে এটা প্রচলন, এটা আমার মনে হয় একটু বেশি সুফল পাইতে
হ্যাঁ, ও যে একজন বলে দোষ আর একজন বলবে ওই দোষ তুমি ওরে তো দাঁড়াই দিতে হবে, তাই না?
হচ্ছে হচ্ছে এটা হচ্ছে হচ্ছে
পারে।
হচ্ছে এটা এক মাসের মধ্যেই হয়ে যাবে।
এটা এক মাসের মধ্যে হয়ে যাবে।
আমরা আইনের বিধিমালা সবকিছু খসড়া টসড়া সব দিয়ে দিয়েছি, কয়েকটা মিটিং হয়েছে, অনেক মিটিং হয়েছে, সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় মিটিং হয়েছে গত সপ্তাহে, এটা চূড়ান্তের দিকে যাচ্ছে, হয়ে যাবে।
পাঠিয়ে দিয়েছে।
ধন্যবাদ।
আর এই যে
আমাদের ছাত্র প্রতিনিধি রাশেদ বলেছে, চমৎকার একটা ক্লু দিয়েছে যে কিভাবে ধরা যাবে, যে যারা মাদক সেবনকারী তাদের সাথে মিশতে হবে, কথা বলতে হবে, তাদের দু একজনকে এনে তাদের সাথে মিশতে হবে, কথা বলতে হবে, তাদের কাছ থেকে তথ্য নিতে হবে।
সচিব নেই, ওই যে আমার আমার অষ্টাত্তর নয়শো ছিয়াত্তর লাইনে যাচ্ছে বড়ি ছাড়তে হবে, আগে লিখে দিয়ে আসো,
তারাই জানে যে এটা ট্রাফিকার কে, কে বহন করছে, কিভাবে নিয়ে যাচ্ছে, কোথায় পাওয়া যায় অ্যাভেলেবল, কোথায় বিক্রি হয়, কোন কোন দোকানে হয়।
লিখে দাও অষ্টাত্তর নয়শো ছিয়াত্তর।
এটা একটা ভালো একটা ক্লু। হ্যাঁ,
আর গণশুনানি গণশুনানি এই এই যে যে গণশুনানিটা হচ্ছে, এটা যদি ওয়ার্ড ভিত্তিক ভাবে আপনারা করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে ওই ওয়ার্ডের যারা।
আমাদের সাংবাদিক হানিফ সাহেব বলেছেন,
করবে, কেবল শুরু হয়েছে তো, শুরু হবে আস্তে আস্তে, এটাকে এটা রেপ্লিকেট হয়ে যাবে আস্তে আস্তে।
শুরু হয়েছে, হবে, চলবে। হুম। আমাদের সাংবাদিক হানিফ সাহেব বলেছেন যে ওষুধের দোকানে যে বিষয়টা, সেটা ওষুধের দোকানের অ্যাসোসিয়েশনের প্রতিনিধিও এটার প্রতিউত্তর দিয়েছেন, যদি যদি যথার্থ প্রমাণক পাওয়া যায় তাহলে ওনারা ব্যবস্থা নেবেন, অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সেটা প্রতিরোধ করার ব্যবস্থা করবেন।
কত দুশো দশ টাকা প্যাকেজ না দুশো বিশ টাকা প্যাকেজ? দুশো বিশ টাকা।
সুন্দর একটা প্রস্তাব, উনিও জোর দিয়ে বলেছেন যে এটা হয়তো হয় না।
কি ব্যাপারটা?
আবার সাংবাদিক এনারা বলেছেন ওনাদের কাছে তথ্য আছে। ও এই যে এই যে তথ্যের ইন্টারাকশন হচ্ছে, আদান প্রদান হচ্ছে কথাগুলো, এইভাবেই আমাদের বিষয়গুলো বেরিয়ে আসবে এবং সৎ একটা পথ বেরিয়ে আসবে বলে আমি মনে করি। তো তাদের অ্যাসোসিয়েশনের প্রতিনিধির প্রতি আমার অনুরোধ যে আপনারা সতর্ক থাকবেন। আমরা সবাই এই রাষ্ট্রের মানুষ, আমরা সব এই দেশের মানুষ, এই সমাজের মানুষ। আমাদের ধর্মভীতি থাকতে হবে, নৈতিকতা থাকতে হবে। ব্যবসা অর্থ উপার্জনই সব নয়, অর্থ উপার্জনই সব নয়, এটা সব কিছু হতে পারে না। একজন এটা উদাহরণ, অনেক সময় গড়িয়ে গেছে, একটু উদাহরণ দিতাম। আমাদের আমাদের এলাকাতে, আমাদের গ্রামে একজন ব্যক্তি অসৎ উদ্দেশ্যে একটা মামলা করেছিল। সে এখন এমন অবস্থায় পড়ে গেছে, মর্মর অবস্থা। এখন সে নিজেই বলতেছে, বাবা আমি এটা ভুল করে মামলা করছিলাম। তার ছেলেকে বলছে যে মামলাটা উইথড্র করো, আমি এটা ভুল করে করেছি। দেখেন এমন সুবুদ্ধি এসছে এখন। তো আসলে সবসময় সুদিন থাকে না, কুদিন তো আসবে, চলে যেতে হবে, কয়দিনের দুনিয়া, চলে যেতে হবে আমাদেরকে, যেতেই হবে। পৃথিবীর এমন কোনো ব্যক্তি আছে যে যুগ যুগ ধরে হাজার হাজার বছর ধরে বেঁচে আছে? সত্য, এটা প্রমাণিত, যেতেই হবে, এনি how যেতে হবে, আর কোনো ব্যত্যয় নেই, কেউই বেঁচে নেই, সবাই চলে গেছে, হয় দুদিন পরে অথবা দুই দিন আগে, চরম সত্য, চলে যেতে হবে। তো নৈতিকতাকে স্ট্রং করতে হবে আমাদেরকে। আমাদের ইমাম সাহেব বলেছেন, সুন্দর কথা বলেছেন, ওনার যেটা পরামর্শ সেটা হলো ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। তা তাদের প্রতি আমার অনুরোধ, যারা ধর্মীয়ভাবে প্রচারণা চালান তাদের প্রতি আমার অনুরোধ, ধর্মের বয়ানটা করতে হবে, মানুষের মধ্যে মোটিভেশন জাগিয়ে তুলতে হবে।
আজকে ধরা খাওয়াই দিল।
এই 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 যে মানুষ নানান জাতের নানান পথের আছে, কেন? কারণ তার মাথায় ওটা ঢুকেছে যে ওটাই সঠিক, এই জন্য তাকে মোটিভেট করে যেটা সঠিক সেদিকে নিয়ে যেতে হবে, তাকে পথ দেখাইতে হবে, তাহলে সে ওইদিকে অটোমেটিসিটি বলা হয় এটাকে। তাকে কিচ্ছু বলতে হবে না, সে এমনি চলবে, তার গাড়ি এমনিতেই চলবে, তাকে তার জন্য আরেকজন ব্রেক ধরতে হবে না বা হ্যান্ডেল ঘুরাইতে হবে না, এটা অটোমেটিসিটিতে নিয়ে যেতে হবে আমাদেরকে, যেন উনি নিজেই হেদায়েত হয়ে যান, সাইজ হয়ে যান, ঠিক হয়ে যান। এই জন্য আমাদেরকে ধর্মের বয়ানগুলো করতে হবে, বারবার করেই যেতে হবে যতদূর পারা যায়। হয়তো সকলকে পারা যাবে না, কিন্তু যতটুকু পারা যায় ধর্মের বয়ান শুনেও, নৈতিকতার বাণী শুনেও মানুষ মোটিভেট হয়, হয়ে থাকে। কারণ নানান পথের, এই জন্যই নানান পথের মানুষ, নানান পথ থেকে আমাদের সঠিক পথে আনতে হবে। আহসানিয়া মিশনের উনি বলেছেন যে মাদক সহজলভ্য। আসলে মাদক সহজলভ্য না হলে, সহজলভ্য না হলে এইভাবে বেদি হিসেবে রসারন্ধ্রে রসান্তরে প্রবেশ করতো না সমাজে। সহজলভ্য বলেই এটা ছড়িয়ে যাচ্ছে এবং সমাজকে কলুষিত, দূষিত করে দিচ্ছে, ভাইরাসের মতো। যে মাদক গ্রহণ করে সেটা ভাইরাসের মতো, সে অন্যদের মধ্যে ওটা ট্রান্সমিট করে দেয়, দলে বলে তখন মাদক সেবন করার চেষ্টা করে, এ খুব ভাইরাসের মতো। এই জন্য আমাদেরকে এই ভাইরাস প্রতিহত করতে হবে। যুগান্তরের প্রতিনিধি সুন্দর কথা বলেছেন, হার্ম রিডাকশনের কথা বলেছেন উনি। উনি বলেছেন যে এখানে নিরাময় কেন্দ্র আরো বৃদ্ধি করা প্রয়োজন। তো আপনারা ব্যবসায়ীরা এগিয়ে আসেন, নিরাময় কেন্দ্রের জন্য আবেদন করেন, আমরা অনুমতি দেবো ইনশাল্লাহ। আমরা দেখে কাগজপত্র সঠিক থাকলে অবশ্যই নিরাময় কেন্দ্র, এটা এটা কমার্শিয়ালিও হবে, আবার এটা সামাজিকভাবে উপকার হবে মানুষের।
সরকারি পর্যায়ে,
স্যার, আমাদের একটু ছিল যে রাষ্ট্রীয় পর্যায়ে একটি স্যার করা যায়।
রাষ্ট্রীয় পর্যায়ে স্যার
রাষ্ট্রীয় পর্যায়ে আমরা করার চেষ্টা করব। আমাদের তিনটা রয়েছে, আমাদের আরো প্রজেক্ট আছে, হচ্ছে, হবে।
ওইটাই।
আমরা যশোরে একটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ, যেহেতু যশোর এই এলাকার মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা প্লেস, অবস্থান, এটা হচ্ছে এবং হওয়া হবে ইনশাল্লাহ।
আরেকজন বলেছেন যে রাজনৈতিক সিন্ডিকেট, আসলে রাজনৈতিক সিন্ডিকেট, রাজনৈতিক ব্যক্তিরা যদি সৎ হয়ে যায়, সঠিক পথে চলে, তারা যদি আশ্রয় না দেয়, তাহলে কিন্তু এই মাদক টাদক সব উড়ে চলে যাবে। পলিটিক্যাল will লাগবে, পলিটিক্যাল will, Political will ছিল, নকল দূর হয়ে গেছে।
commitment.
হয়েছে না? এক সময় যখন নকল হতো, যখন পরীক্ষা হতো, তখন পরীক্ষার্থীর চেয়ে তাদের অভিভাবকরা, অন্য লোক, সাপ্লায়াররা বেশি থাকতো, মাঠের চারিদিকে লোক থাকতো। এখন লোক নেই। কিভাবে দূর হয়েছে? এটা একটা আন্দোলনে পরিণত হয়েছে, মানুষের সেন্সে পরিণত, নো নকল, কোনো নকল চলবে না, নকল খেদাও, নকল উধাও করো, দূর করো, তাহলে হয়েছে।
মিলন ভাই।
এই ধরনের থাকতে হবে যে মাদক দূর করো, মাদক থাকবে না, সেই আন্দোলনটা গড়ে তুলতে হবে এবং সেটা আমাদের সেন্সে ঢোকাইতে হবে এবং সে আমাদের সোচ্চার থাকতে হবে যে নো মাদক, মাদক হলে কিন্তু খাদক শেষ করে দেবে, সর্বস্বকে ধ্বংস করে দেবে। তো আপনাদের সকলে সুন্দর সুন্দর কথা বলেছেন, খুব ফ্রুটফুল আলোচনা হয়েছে, খুবই সুন্দর বিজ্ঞ বিজ্ঞ কথা বলেছেন আপনারা। আমরা নোট নিয়েছি, এই নোটগুলো নিয়ে আমাদের কার্যবিবরণীও হবে। আপনাদের পরামর্শগুলো শুধু এইভাবে ভেসে থাকবে না, এগুলো কাগজে কলমে কিন্তু এন্ট্রি হবে, তারপর এগুলো কর্তৃপক্ষের কাছেও যাবে, এটা কর্তৃপক্ষের কাছে এই পরামর্শগুলো যাবে। এভাবে করতে করতে তো জমা হবে, একটু একটু করে জমা হবে। আপনাদের এই পরামর্শ এটা একেবারে লিখিত হবে, প্রমাণিত হয়ে থাকবে। আপনাদের যে সূচনা হলো যশোরে এই গণশুনানি, এটা সুন্দর একটা সৃজন, নতুন একটা পদক্ষেপ। এই গণশুনানি আরও ফ্রিকোয়েন্টলি হতে থাকুক, আরও সামনে হবে, এই প্রত্যাশা রেখে আপনাদের এই গণশুনানির মাধ্যমে যারা এসছেন তারা যদি একজন যদি দশজনকে বলেন, ওই দশজন যদি আবার বিশ জনকে বলে, ওই বিশ জন যদি আরো তিরিশ জনকে হেদায়েত করে, এইভাবে এইভাবে যদি ছড়িয়ে পড়ে ঢেউটা সবার মধ্যে, তাহলে আমাদের সমাজটাকে আমরা রক্ষা করতে পারবো, সমাজকে আমরা মাদকের সবল থেকে রক্ষা করতে পারবো। সমাজকে মাদকের সবল থেকে রক্ষা করার জন্য যার যেখানে অ্যাঙ্গেল আছে, কেউ ধর্মীয় দিক দিয়ে, কেউ সামাজিক দিক দিয়ে, কেউ নৈতিকতার দিক দিয়ে, কেউ প্রশাসনের দিক দিয়ে, কেউ আইনের দিক দিয়ে, কেউ বিচারের দিক দিয়ে, কাউকে রাজনৈতিক দিক দিয়ে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শিক্ষককে শিক্ষকের ভাষণ দিয়ে, লেকচার দিয়ে আমাদেরকে বোঝাতে হবে। সকলকে এগিয়ে আসতে হবে, সকলকে এগিয়ে আসতে হবে। সকলের এগিয়ে আসার মাধ্যমে, সবার সকলের প্রচেষ্টার মাধ্যমে, সকলের অংশগ্রহণের মাধ্যমে, সকলের আন্তরিকতার মাধ্যমে, সকলের ঐকান্তিক ইচ্ছা ইচ্ছার মাধ্যমে মাদক মুক্ত সমাজ গড়ে উঠুক, এই প্রত্যাশা প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত।